আপনি কোন পদে জমা দিলেন?
ওই সভাপতি বলেন আপনি যেটাকে সেই পদে।
শমীকদা, তাহলে আপনি আমরা এটা বলতে পারি শমীকদা আপনি নমিনেশন করলেন, আপনি নমিনেশন করলেন এটা বলতে পারি তো? নমিনেশন তো আপনি করলেন।
হ্যাঁ, নমিনেশন তো করলাম।
জেপি নাড্ডার সঙ্গে কি কথা হলো শমীকদা?
সঙ্গে নিয়ে আপনি কে ছিলেন?
আপনি নমিনেশন এটার সিগনিফিকেন্স কিছু আছে ভবিষ্যতের জন্য?
বিজেপি ঐক্যবদ্ধ ছিল, আছে, থাকবে। আর যদি কোথাও কোনো বিচ্যুতি হয় মানুষ সেটা ঠিক করে দেবে। কারণ এই নির্বাচনটা এই মুহূর্তে কোনো রাজনৈতিক দলের হাতে নেই। পশ্চিমবঙ্গের মানুষ দৃঢ় সংকল্প, রাজনৈতিক ব্যবধান বা রাজনৈতিক রঙের থেকে একটু দূরে সরে এসে তারা তৃণমূলের বিসর্জন দেবে। মানুষ দু হাজার উনিশ সালে একটা বাইনারি সেট করে দিয়েছিলেন, সেই বাইনারি কালীগঞ্জের বিধানসভা নির্বাচনেও অব্যাহত আছে এবং মানুষ জানে বিজেপি তৃণমূলকে হারাতে পারবে। তো এই নির্বাচনটা পশ্চিমবঙ্গের মানুষের নির্বাচন।
দশ মাস বাকি, এক সেকেন্ড, দশ মাস বাকি শমীকদা, সেখানে আপনি একটা রাজ্যের বিরোধী দলের দায়িত্ব নিচ্ছেন, সভাপতি পদের জন্য আপনি নির্বাচনের দায়িত্ব।
সভাপতিটা তো একটা বহমানতা, কন্টিনিউইটি। পার্টি পার্টির কাজ নিঃশব্দে করে চলেছে। অপেক্ষা করুন, যারা বলছেন বিজেপির বুথে সংগঠন নেই, যারা বলছেন নতুন পুরনো দ্বন্দ্ব, এসব কোনো কিছু কাজে আসবে না। সংঘবদ্ধভাবে বিজেপি নির্বাচন লড়বে। তৃণমূলকে চিন্তা করতে হবে দু হাজার ছাব্বিশের নির্বাচনে তারা বুথে এজেন্ট দিতে পারবে।
দলের যে ব্যাকড্রপগুলো সেগুলো কি আপনি রাজ্য সভাপতি হলে কমবে কি মনে করছেন?
জানিয়েছে করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বা বামপন্থের
আমি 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 কারোর নাম বলবো না। ভিন্ন রাজনৈতিক দলের মানে প্রতিষ্ঠিত নেতৃবৃন্দের কাছ থেকে বিধায়ক, সাংসদ অনেকে শুভেচ্ছা জানিয়েছেন।
দলের যে ব্যাকড্রপগুলো এতদিন পর্যন্ত ছিল একদম নিচু স্তরে, সেগুলো কি আপনি এলে কমবে বলে মনে করছেন?
আমি তো ব্যাকড্রপের নিচে সবসময় থাকি। আমি তো ব্যাকড্রপ বলতে বুঝি যেখানে দাঁড়িয়ে থাকি তার পিছনে যেটা আছে সেটাই আমার কাছে ব্যাকড্রপ। আর সবসময় ব্যাকড্রপের উচ্চতা আমার থেকে বেশি থাকে, আমার সাইজ অনুযায়ী।
জেপি নাড্ডার সঙ্গে কি কথা হলো?
যে কোনো সভাপতির বিষয় নিয়ে কোনো কথা হয়নি।
কোন পথে হাঁটবেন কিছু ঠিক করলেন শমীকদা? সভাপতি হিসাবে
বিয়াল্লিশ বছর ধরে যে পথে হেঁটেছি সেই পথে হাঁটবো।
দেখো তুমি শুনতে
বিজেপি সভাপতি হচ্ছেন Samik Bhattacharya. Samik Bhattacharya একমাত্র যিনি মনোনয়ন দাখিল করেছেন, অন্য কোনো মনোনয়ন জমা পড়েনি। শমীক ভট্টাচার্যের প্রস্তাবক হিসেবে সই করেছেন দুজন, শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদার। নয়া রাজ্য সভাপতি Samik Bhattacharya, একষট্টি বছর বয়সে Samik Bhattacharya দীর্ঘদিনের বিজেপি নেতা এবং রাজ্যসভার সাংসদ, তিনি সভাপতি হলেন। রাজ্যসভা রাজ্যসভার সাংসদ Samik Bhattacharya বিজেপির নয়া রাজ্য সভাপতি। এর আগে তিনি বিধায়ক হয়েছিলেন, এর আগে তিনি ভোটে দাঁড়িয়েছিলেন। দু হাজার চোদ্দ থেকে ষোলো বিধায়ক ছিলেন, তারপরে দু হাজার ষোলোয় বসিরহাট দক্ষিণে ভোটে দাঁড়িয়ে পরাজিত হন। দু হাজার উনিশে লোকসভায় দাঁড়িয়েছিলেন, সৌগত রায়ের কাছে হেরে যান। দু হাজার একুশে বিধানসভা নির্বাচনে রাজারহাট গোপালপুর থেকেও লড়াই করেন। রাজ্যসভার সাংসদ হিসেবে তিনি চৌঠা এপ্রিল থেকে কাজ করছেন। দু হাজার চব্বিশে কোর কমিটির সদস্য নির্বাচিত হন Samik Bhattacharya. আর এই শমীক ভট্টাচার্যই চুয়াল্লিশ বছর ধরে বললেনও তিনি, বিয়াল্লিশ বছর ধরে তিনি বিজেপির সঙ্গে যুক্ত এবং রাজ্য সভাপতি হলেন Samik Bhattacharya. সুকান্ত মজুমদারের জায়গায় নতুন রাজ্য সভাপতি সুকান্ত সুকান্ত মজুমদারের জায়গায় নতুন রাজ্য সভাপতি Samik Bhattacharya. এই মুহূর্তে তিনি যাচ্ছেন মুরলীধর সেন লেনে, বিজেপি দফতর যেখানে সেখানে যাচ্ছেন। গত কয়েকদিন ধরেই শমীক ভট্টাচার্যের নাম উঠে আসছিল সভাপতি হিসেবে তার নাম, এবং গতকাল জানা যাচ্ছে গতকাল রাতেই জেপি নাড্ডা তাকে ডেকে পাঠান এবং জেপি নাড্ডার সঙ্গে কথা হয়, মিষ্টি মুখ করান জেপি নাড্ডা। শমীক ভট্টাচার্যের হাতেই এখন ব্যাটন। Samik Bhattacharya নতুন রাজ্য সভাপতি। দিলীপ ঘোষ ফিরবেন কিনা, সুকান্ত মজুমদারই থাকবেন কিনা, এই নিয়ে রাজনৈতিক মহলে জল্পনা ছিল, আলোচনা ছিল। শমীক ভট্টাচার্যকেই নতুন সভাপতি হিসেবে বেছে নিল রাজ্য সভাপতি হিসেবে এ রাজ্যের বিজেপি। আপনাদের আরো একবার জানাই, Samik Bhattacharya বিজেপির নতুন রাজ্য সভাপতি।